গাইস, কি বলবো, সারাক্ষণ ঘুরতেছি আর জায়গাটা খুবই অসাধারণ। যেদিকে তাকাই সেদিকে শুধু ফুল আর ফুল। কতটুক দেখাতে পারতেছি জানি না, কিন্তু জায়গাটা আমার খুবই ফেভারিট। আমি অলওয়েজ আসি, যখনই আমার মন খারাপ থাকে কিংবা শরীর খারাপ থাকে, তখন আমি এই জায়গাটার মধ্যে এসে ঘুরে যাই। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, এটা একটা পার্ক, আর জায়গাটা খুবই অসাধারণ লাগে আমার, খুবই ভালো লাগে দৃশ্যটা। কাল থেকে আর ফেসবুকে কোনো ভিডিও বানাবো না, চলে যাচ্ছি অনলাইন থেকে, কারণ সবাই আমাকে খুব বাজে বাজে কমেন্ট করতেছেন, তার জন্য চলে যাচ্ছি। কি ভাবছেন, এটা বলে ফেসবুক থেকে বিদায় নিব? আর চোখে যে পানিটা দেখছেন না, ওইটা হচ্ছে বৃষ্টির পানি। শুনেন ভাই, একটা কথা বলি, যার মন মানসিকতা যেমন, সে ভিডিওতে এসে উল্টাপাল্টা কমেন্ট করবে তেমন। এতে আমার কিছু করার নাই, আমি কোনো খারাপ কিছু করতেছি না। তো আপনারা যে আমাকে বাজে বাজে কমেন্ট করেন, তার আজকে একটু টেক দিলাম, কেমন লাগলো অবশ্যই বলবে।